আসসালামু আলাইকুম। আমরা অনেকে Object এবং Extension বুঝি না। Object Extension না বোঝার কারণে আমাদের ভয়েস করতে গিয়ে প্রবলেম হয়, কারণ অন্যান্য আইটেমগুলো করা যেতে পারলেও অন্তত ভয়েস করা পসিবল না, because ভয়েসের প্রথম শর্তই হলো অবজেক্টকে সাবজেক্ট। আপনি Object না চাইলে ভয়েস করবেন কীভাবে? অনেক ছেলে মেয়েকে টেন্সের গঠন বলতে বললে বলে subject plus verb plus extension. Extension কেমনে হয়? সাবজেক্ট প্লাস ভার্বের পরে অবশ্য Object হতে পারে কিংবা Extension হবে, দুটো হতে পারে, কিন্তু পার্থক্য তোমাকে জানতে হবে। টেন্সের স্ট্রাকচারটা এমন হওয়া দরকার ছিল subject plus verb plus object তারপর Extension, কারণ আমাদের Object Extension বুঝতে হবে। এই পার্থক্য না বুঝলে হবে না। তো Object হলো একটা সেন্টেন্সের প্রয়োজনীয় অংশ, আর Extension হলো অতিরিক্ত অংশ। সেটা সেন্টেন্সে থাকলেও সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। Extension কেটে দিলে কখনো সেন্টেন্সের অর্থের পরিবর্তন হয় না, যার কারণে এক্সটেনশনটা নিয়ে আমাদের মাথা ব্যথা হওয়ার দরকার নাই। কিন্তু এক্সটেনশনকে যখন আমরা Object বানিয়ে ফেলবো তখন তো সমস্যা হবে। চলুন আমরা একটু Object এবং Extension জেনে নেই। এখানে আমরা দেখতে পাইতেছি লেখা আছে Object ভার্সেস Extension. এখানে আমরা সব এক্সাম্পলগুলো লক্ষ্য করলে বুঝতে পারবো। এখানে লেখা আছে Rahim is a good boy. তা Rahim is a good boy আমরা এখন দেখতে পেয়েছি নর্মালি আমরা যতটুকু বুঝি তাতে বলা হয় subject plus verb plus object, কিন্তু অবজেক্টটা আমাদের বের করার নিয়ম হলো কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো Object. তা রহিম কি, রহিম কাকে, না এভাবে হবে না। রহিম আসলে রহিম এবং বয় এই দুইটা দিয়ে একটা জিনিসকেই বোঝাচ্ছে, সেটা হলো কি রহিম কে ছেলে। আচ্ছা, রহিম যে ছেলে, ছেলেটাকে এই রহিম। সাবজেক্ট আর Object যদি একই জিনিস হয় তাহলে বুঝতে হবে সেখানে Object নাই। তাহলে যদি Object না থাকে তাহলে কি Extension হবে না? Extension তো অতিরিক্ত অংশ, যদি আমি এটা কেটে দিই তাহলে তো সেন্টেন্সটা অর্থই হচ্ছে না, যার কারণে আমি এইটুকু কেটে দিয়ে এটাকে আমি সেন্টেন্স বলতে পারবো না, কারণ Extension মানে হলো অতিরিক্ত অংশ, এটা তো অতিরিক্ত অংশ না, এটা প্রয়োজনীয় অংশ। তাহলে এটা কি হবে? এটাকে বলা হয় কমপ্লিমেন্ট, এটা Object হবে না, এটাকে বলা হয় কমপ্লিমেন্ট। আমরা অনেকে কমপ্লিমেন্ট বুঝি না, কমপ্লিমেন্ট কথাটা একটু বুঝাই দেই। সেটা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা সাবজেক্ট এবং Object একই ব্যক্তিকে বোঝাবে, তাহলে সেটাকে বলা হবে কমপ্লিমেন্ট। আমরা দেখলাম এই যে বয় আর এখানে রহিম, এই দুইজন মিলে তো একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে এগুলোকে বলা হচ্ছে কমপ্লিমেন্ট। আরও সহজ উপায় হলো সেটা যদি টু বি ভার্বগুলো অর্থাৎ am is are was were এই ভার্বগুলো কখনো মেন ভার্ব হিসাবে ইউজ করা হয় তাহলে বুঝেই নিতে হবে সেখানেও কমপ্লিমেন্ট আছে। যেমন এখানে বলা আছে you are a cute girl, তুমি একজন সুন্দর মেয়ে। এই ইউকে কিউট গার্ল, এই যে তুমি হও একজন সুন্দর মেয়ে, আচ্ছা অনেক ভালো মেয়ে। তো এই যে ইউকে you subject এবং গার্ল Object সবাইকে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে এটাকে Object বলা যাবে না, এটাকে বলা হবে কমপ্লিমেন্ট। এটাকে কি বলবো আমরা? কমপ্লিমেন্ট। আচ্ছা, একই ক্ষেত্রে আমরা এখানেও দেখতেছি I am a teacher, তাহলে I am a teacher, এই যে আ টিচার এটা কে, কাকে বোঝাচ্ছে? আমি। আমি কে? টিচার। টিচারটা কে? আমি। তাহলে সাবজেক্ট এবং Object একই ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ মানে এটাকে আমরা কখনো Object বলতে পারি না, কারণ এটাকে বলা হচ্ছে কমপ্লিমেন্ট। এবার যদিও আমরা এটাকে Object হিসেবে জানি, কিন্তু Object না, সামন পেছনে একই ব্যক্তিকে বোঝাচ্ছে। এবার সামনে পেছনে একই ব্যক্তি, তার মানে এগুলো Object না, এগুলোকে বলা হচ্ছে কমপ্লিমেন্ট, আর এগুলোর ভয়েস হয় না। এরপরে আমরা দেখি এখানে লেখা আছে শি, এটা সাবজেক্ট, রিডস এটা ভার্ব, অ্যান্ড ইংলিশ বুক। তাহলে সে কিন্তু ইংলিশ না, আমরা এখানে দেখতে পাইতেছি সে কিন্তু ইংলিশ না, ইংলিশ কিন্তু ব্যক্তি না, তার মানে দুইজন আলাদা জিনিস, এইটাকে বলা হচ্ছে Object. এখন কথা হতে পারে কথা হতে পারে যে প্রশ্ন আসতে পারে যে she reads an English book, তাহলে আমি বুক কি Object কিংবা ইংলিশ Object, বাকিটা Extension না। এই তিনটে জিনিস দিয়ে একটা জিনিসকে বোঝানো হচ্ছে যে ইংলিশ বুক, তাহলে সে একটি ইংরেজি বই বই পড়ে, তাহলে এই যে একটি দিয়ে বইয়ের সংখ্যা বোঝাচ্ছে, ইংলিশটা দিয়ে এখানে বইয়ের ধরন বোঝাচ্ছে। এখানে কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো, ইংলিশ কিন্তু নাউন হলেও এখানে অ্যাডজেক্টিভ। তার কারণ হলো এই ইংলিশ দিয়ে কিন্তু এই নাউন বুকটাকে মডিফাই করছে কোন ধরনের বই, যার কারণে ইংলিশ যদিও বা নাউন কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। আমরা এই পরের ক্লাসে শিখবো অ্যাডজেক্টিভের ক্লাসে, এখন ওইদিকে না যাই। তাহলে আমরা বুঝলাম এটা এখানে কি Object. আমরা পরে আসি they play football, তাহলে এখানে সাবজেক্ট, প্লে হলো ভার্ব, ফুটবল হলো Object. আচ্ছা, তারপরে আমরা ভাবতে পারি যে অনেকে ভাবছে দে আর ফ্রেন্ডস, এইটাকে অনেকে Object ভাবতে পারে যে ফ্রেন্ডস তো নাউন, ওটা তো Object না, এটা Object হবে না। কারণ হচ্ছে তার সামনে কি দেওয়া আছে, প্রেপোজিশন আছে, প্রেপোজিশন এর পর একটা Object হয় না। তাছাড়া আমাদের ক্লিয়ার একটা জিনিস এখানে দেওয়া আছে যে তারা কি খেলে, আমরা ভার্বকে প্রশ্ন করব, ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া তার নাম Object. সে খেলে, কি খেলে, ফুটবল, তার মানে এখানে Object এটা, তার মানে এটা হলো প্রেপোজিশন, এইটা এখানে Extension, তার মানে আমরা কেবল Extension পাইলাম। তার কারণটা আমরা দেখি আরো সহজ করে বললে সেটা হলো, যদি আমি এখানে বলি দে প্লে ফুটবল, তারা ফুটবল খেলে, অর্থে কোনো ভুল হয়নি। যদি আমি বলি they play football with their friends, তাদের বন্ধুদের সঙ্গে তারা ফুটবল খেলে এভরিডে, এটাও কিন্তু এখানে Extension, এটাকে অ্যাডভার্ব বলা হয়, তো ধর এখানে Extension. তাহলে আমরা কি বুঝলাম, যদি আমি এইটুকু লিখি অর্থের কোনো ভুল হচ্ছে? ভুল হচ্ছে না, যার কারণে এগুলোকে Extension বলা হয়। যে Extension সেন্টেন্স থেকে কেটে দিলেও মূল সেন্টেন্সের অর্থের কোনো পরিবর্তন হয় না। তারা খেলে, কাদের সাথে খেলে সেটা পরের ব্যাপার, কিন্তু খেলে কি খেলে, ফুটবল খেলে, এবং ফুটবল কে খেলে, তারা খেলে। তাহলে এখানে আমরা সাবজেক্ট Object ভাব পেয়ে গেছি। এইগুলো হলো অতিরিক্ত অংশ, এই জন্য এগুলোকে Extension বলা হয়। Extension আর Object একই জিনিস না। তারা খেলে, কি খেলে, ফুটবল খেলে, এখন কোথায় খেলে, কখন খেলে, কাদের সাথে খেলে, এটা তো পরের ব্যাপার, কিন্তু খেলে কি এটা তো আমার ক্লিয়ার। যার কারণে আমরা জানি যদি Extension কেটেও দিই তাহলে কিন্তু কি অবজেক্টের সরি সেন্টেন্সের অর্থের কোনো পরিবর্তন হবে না, যার কারণে এটাকে আমরা কি বলি, Extension বলি, আর এগুলোকে কি বলি, Object. তাহলে Object হলো সেন্টেন্সের একটা প্রয়োজনীয় অংশ, এবং অবজেক্টের সবসময় সম্পর্ক থাকে ভার্বের সাথে। কার সঙ্গে? ভার্বের সঙ্গে। দেখেন এখানে মেয়ে, মেয়ে মানুষটা কি করে, শি, যেটা মেয়েকে বোঝাচ্ছে সে পড়ে, এই পড়ার সাথে সম্পর্ক কি পড়ে, ইংলিশ। এখানে কিন্তু কখনো আমরা রাইস লিখতে পারবো না যে she reads rice, নাউজুবিল্লাহ, সে ভাত পড়ে না, সেই ওই জন্য Object মানে ভার্বের সঙ্গে সম্পর্ক রেখেই কিন্তু Object লিখতে হয়। যেমন এখানে খেলা, সে এখানে খেলে, এখানে কিন্তু বুক লেখা যাবে না, বই খেলে না, বই পড়ার জিনিস, যার কারণে অবশ্য খেলা জাতীয় যেগুলো জিনিস ফুটবল, ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন যা দিতে পারি দেবো আমরা এখানে। তাহলে আমরা বুঝলাম যে অবজেক্টের সম্পর্ক থাকে কার সাথে? ডিরেক্টলি ভার্বের সাথে। আর Extension পুরো সেন্টেন্সটাকে মডিফাই করতে পারে। আমরা এখানে এবার আসি the players of Bangladesh team we like most. একটা মজার বিষয় এখানে দেখি, সেটা হচ্ছে the players of Bangladesh team we like most. আমরা বাংলাদেশের খেলোয়াড়দের প্রচুর ভালোবাসি, অত্যাধিক ভালোবাসি, অনেক ভালোবাসি। এই যে আমরা দেখলাম এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা মোস্ট অ্যাডজেক্টিভ। এখন কথা হইলো Extension ও নাই, অবজেক্টও নাই। হ্যাঁ Object আছে, Object সামনে রেখে দেওয়া আছে, এই যে এটা পুরোটাই কিন্তু Object. আমরা এটাকে লিখতে পারি এভাবে যে we like most the players of Bangladesh team, অথবা we like the Bangladesh sorry the we like the players of Bangladesh team most, এভাবেও লিখতে পারি। কিন্তু অবজেক্টটা আমরা আগেও দিতে পারি। কিন্তু আমাদের একটা কমন সেন্স, সাধারণ অভ্যাস হয়ে গেছে যে সবসময় ভার্বের পরেই Object থাকে না, Object অনেক সময় সামনেও থাকতে পারে। আমরা গত ক্লাসে একটা এক্সাম্পল পড়াইছিলাম যে সাকসেসফুল are the meritorious, অথচ বাক্যটা লেখা দরকার ছিল এভাবে the meritorious are successful, জ্ঞানীরা সফল। কিন্তু এখানে জোর দেওয়ার কারণে অ্যাডজেক্টিভটাকে আগে লেখা হয়েছে। তার মানে আমরা বুঝবো যে সব সময় Object যে ভার্বের পরে থাকবে এমনটা না, Object সেন্টেন্সের শুরুতেও থাকতে পারে। তার মানে আমাদের Object এবং Extension কথাগুলো ক্লিয়ার বুঝতে হবে। এটা কিন্তু অবশ্যই কি হবে, এটা এটা অবশ্যই কি হবে, সামনে একটা Object হলো, এটা সবসময় Extension হবে তা না, আর সামনে থাকলে যে সাবজেক্ট হবে তাও না। আমরা এটা বুঝলাম যে সামনে থাকলেও কি হয়, Object হয়। তারপরে আমরা এখানে দেখতেছি the boys, তার মানে সাবজেক্ট, আর এটা হচ্ছে হেল্পিং ভার্ব, ফিলিং এটা হলো main verb, in the sun এখানে Object নাই, তার মানে এইটাকে বলা হবে Extension। কারণ আমাদের একটা কথা হলো ফিলিং, তারা খেলতেছে, কি খেলে Object এখানে নাই, কি খেলে উত্তর পাচ্ছি না, বলা হচ্ছে কোথায় খেলে, রোদে, প্রচুর রোদে খেলতেছে, একদম গরম রোদে সারা তারা খেলতে, ছেলেরা তো খেলা হইলে সেটা রোদ বৃষ্টি কি হয় মানে না, সে খেলতেই থাকে। এখন কথা খেলতেছে, ভার্বকে আমি প্রশ্ন করলাম কি এবং কাকে দিয়ে উত্তর পাইলাম না, তার মানে এখানে Object নাই, এটা হলো Extension। আবার যদি আমি একটা এভাবে লিখি, সেটা হচ্ছে এখানে লিখে দেই, She gave me a book. এই দেখেন, এখানে শি হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি একটা Object, আ বুক এটা একটা Object. তার মানে সেন্টেন্সে ডাবল অবজেক্টও থাকতে পারে। আমরা বলে মনে করি subject plus verb plus object, বাকিটা Extension, তা না, কারণ দুইটার উত্তর এখানে পাওয়া যাবে। সে দিল, কি দিল? আ বুক। তারপরে বলা হলো সে কাকে দিল? আমাকে দিল। তার মানে দুইটা Object, আমি কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাইছি, যার কারণে সে এক সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি একটা Object, আ বুক একটা Object. এখানে দুইটা Object, একটাকে Object বলা হয় ডাইরেক্ট, একটা হলো ইনডাইরেক্ট। এখন কথা হলো কোনটা ডাইরেক্ট কোনটা ইনডাইরেক্ট, দেখবো ভার্বের সঙ্গে সম্পর্ক করে। আমরা কিন্তু আগে বলছি যে সবসময় অবজেক্টের সম্পর্ক থাকে ভার্বের সঙ্গে। সে দিল, কি দিল? বুক, এটা মেন Object বা ডাইরেক্ট Object, আর মি হলো ইনডাইরেক্ট Object. যদি আমি প্রশ্ন করি কি দিয়ে আর তার উত্তর যদি পাওয়া যায় তাহলে সেটা হবে ডাইরেক্ট Object বা মেইন Object, এবং কাকে দিয়ে প্রশ্নের উত্তর পাওয়া যায় সেটা হবে ইনডাইরেক্ট Object. তাহলে আমরা বুঝলাম সবসময় বস্তুবাচকটাই ডাইরেক্ট Object হয় বা মেইন Object হয়, আর এটা হলো ইনডাইরেক্ট Object. আমরা এইটাকে যখন ভয়েস করতে যাই তখন কিন্তু যে কোনো একটাকে সামনে নেওয়া যায়, তবে ব্যক্তিবাচক অবজেক্টটাকে সামনে নেওয়াই উত্তম। আর যে অবজেক্টটা স্বস্থানে থেকে যায়, ভয়েস করার সময় জায়গা চেঞ্জ করে না, ওই অবজেক্টটাকে ভয়েসের ক্ষেত্রে অর্থাৎ প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ওই অবজেক্টটাকে বলা হয় রিটেন Object. এখন বলা হচ্ছে direct object, indirect object, main object, কিন্তু প্যাসিভ ভয়েসে ডাইরেক্ট ইনডাইরেক্ট থাকে না, প্যাসিভ ভয়েসে বলা হয় রিটেন Object. যে অবজেক্টটা সামনে আসে সে সাবজেক্ট হয়ে গেল, আর যে অবজেক্টটা স্বস্থানে থেকে গেলো, জায়গা চেঞ্জ করলো না, ওই অবজেক্টটাকে বলা হয় রিটেন Object.